আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ইমন এন্টারপ্রাইজের SKB শোরুমে। শপের প্রোপাইটার ইমন ভাই আছে আমার সাথে। SKBর এত এত অ্যাচিভমেন্টের পর ইমন এন্টারপ্রাইজ নতুন আরো একটা জিনিস অ্যাচিভমেন্ট করলো, সেটা হচ্ছে এন্টায়ার বাংলাদেশের সেলসের দিক থেকে এই ছোট্ট ইমন এন্টারপ্রাইজ কিন্তু এই বিশাল বড় কোম্পানির একটা ভালো অ্যাচিভমেন্ট করলো, সেটা হচ্ছে থার্ড পজিশনে আছি আমরা, তাই না ভাইয়া?
জি ইনশাআল্লাহ।
আমাদের দর্শকদের কাছে আমরা একটা ক্ল্যাপ চাই, আপনারা কমেন্টে একটা ক্ল্যাপ দিয়ে আমাদের ভাইয়াকে কংগ্রেচুলেট করেন। এন্ড এই সুবাদে ইমন ভাই পাচ্ছে শ্রীলঙ্কায় ঘুরতে যাওয়ার সুযোগ। সো ভাইয়াকে অনেক অনেক কংগ্রেচুলেশন। এন্ড আমরা ভাইয়ার কাছে চাইছি একটা ছোট ট্রিট, কারণ আমাদের সবার সম্মিলিত প্রচেষ্টা এবং আমাদের দর্শকদের প্রচেষ্টার কারণে কিন্তু এইটা ইমন ভাইয়া পাইছে, তাই না?
না অবশ্যই,
এই জন্য আজকের ভিডিওতে আমার অডিয়েন্সদের জন্য আমি জোর করে হলেও একটা সুযোগ কিন্তু চেয়ে নিব, কারণ আপনারা সবাই না চাইলে কিন্তু ইমন ভাই এই সুযোগটা পাইতো না, তাই না?
না অবশ্যই, না অবশ্যই না।
ইমন ভাই, আজকে SKBর প্রোডাক্টটি দেখছি আমরা, এবং SKBর এই মাল্টি ফাংশনাল রাইস কুকারে রমজান মাস তো সামনে চলে আসতেছে, সবারই কিন্তু প্রয়োজন।
জি জি জি।
শেষ রাতে একটু গরম গরম ভাত সবাই খেতে চায়, আবার অনেকের একটু গরম খাবারই পছন্দ। তো আমরা চাই এই রাইস কুকার মাল্টিফাংশন যেটা কিনবে, এটার সাথে আপনি একটা গিফট অবশ্যই আমার অডিয়েন্সদের দিবেন।
আচ্ছা,
সো আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপু কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। এখন বলেন।
আজকে আমি একটা কথা বলবো, সেই কথাটা হলো এই রাইস কুকারটা নিয়ে যে কাজ করতেছি এটা আসলে অসম্ভব ভালো। আর এটা ভালোটা দিকটা পাবেন হলো আপনি সন্ধ্যা রাত্রে ধরেন খাওয়া দাওয়া শেষ, হয়তো আপনার তারাবি নামাজ পড়ে গরম ভাতটা খাবেন, ভোর রাত্রে উঠে রান্না করাটা অনেক ডিফিকাল্ট হয়ে যায়।
হ্যাঁ, কি কি? হুম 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 হুম
আপনার রান্নাটা বসাই দিয়ে ঘুমায় গেলেন গা, ভোর রাত্রে উঠে একদম গরম ভাতটাই খাবেন।
মানে বসা ভাত যেটা বলি আমরা,
হ্যাঁ, রাইস কুকারে বসা ভাতটাই হয়, বসা ভাতটাই হয়, ঠিক আছে।
বসা ভাতটাই, হ্যাঁ ভালো হয়।
তো এর জন্য এটা কিন্তু আপনাকে খুব ভালো সাপোর্ট দিবে, খুব ভালো সাপোর্ট দিবে।
মানে আপনার এটার পাশে বসে থাকার কোনো দরকার নাই।
না, কোনো দরকার নাই, একদম নিশ্চিন্তে একদম নির্দ্বিধায় কাজ করতে পারবেন ইনশাল্লাহ এটা দিয়ে।
ইয়েস,
তো সেই জন্য আমি মনে করি যাদের ধরেন হলো গরম ভাত খাওয়ার ইচ্ছে আগ্রহ যাদের আছে, সেটা শহরে হোক গ্রামে হোক যেখান যে জায়গায় থেকে হবে, ব্যাস একদম নিশ্চিন্তে আপনি কাজ করতে পারবেন।
যে যে জায়গায় হোক ইলেকট্রিসিটি থাকলেই হবে। হ্যাঁ, আচ্ছা, এটার কয়টা সাইজ বানাইছে SKB?
এটা 1.8 একটা, 2.8 একটা, কালার হলো চারটা কালার।
কালার কয়টা করছে ভাইয়া? চারটা। বাপরে বাপ।
যেমন এখানে যে মেরুন দেখতেছেন, মেরুন কালার আছে, এখানে পিঙ্ক কালার আছে, এখানে পার্পল কালার আছে।
হ্যাঁ, মেরুন, পিঙ্ক কালার আছে, পার্পল কালার আছে।
আরেকটা কালার হয়, সেটা হলো আপনার
সেটা কি কালার হবে? টকটকে লাল নাকি আরো ক্যাটকাটাইয়া?
না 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 না,
কারণ এখানে যে চারটা স্যাম্পল দেখতে পাচ্ছি তার মধ্যে লালের দুইটা শেড, লালের হচ্ছে দুইটা শেড, আর পিঙ্ক আর ইয়া তো পাইছি, রেডের দুইটা।
এই যে রেড আর হ্যাঁ হ্যাঁ একটা, হ্যাঁ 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 একটা মেরুন কালার আছে।
এই যে রেড বলতে মেরুন, এটা হচ্ছে বোধহয় মেরুন, আর একটা আছে টমেটো রেড, মানে এইরকম টাইপের রেড। এটাই ঠিক আছে। তো ইমন ভাই, আমরা কয়টা করে হাঁড়ি পাবো অ্যাকচুয়ালি এই রাইস কুকারে?
এক হাড়ি হলো আপনার এই যে এই একটা পাবেন নন স্টিকি, আর একটা পাবেন স্টিলের, ঠিক আছে।
ননস্টিক, একদম পিওর স্টেনলেস স্টিল,
আর সাথে হলো একটা মেজারমেন্ট পট থাকবে, আর থাকবে হলো একটা স্পুন, এটা হলো কোম্পানি দিছে এর সাথে।
রাইস মেজারিং কাপ, স্টিলের একটা স্টিম।
আর ইমন এন্টারপ্রাইজ পক্ষ থেকে ছোট্ট একটা গিফট থাকবে, এটা দিয়ে আপনারা ওয়াশ করতে পারবেন। আর মাঝে মাঝে মনে করবেন যে
এই গিফটই কি আমার বলা গিফট সবার জন্য?
এটাই জি, আপনার বলা গিফট, এটা আমার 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 পক্ষ থেকে তো একটা থাকবে।
আচ্ছা, হ্যাঁ
সেটা হলো যেহেতু এই রমজান মাস নিয়ে ভালো প্রোডাক্ট ইউজ করে দেওয়ার একটা ব্যবস্থা আছে, সেই জন্য আমি একটা কথা বলবো।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
সেই কথাটা হলো, যারা নেবেন আমাদের ইমন এন্টারপ্রাইজের পক্ষ থেকে, তারা পাবেন হলো সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ একদম free।
Okay, thank you so much ভাইয়া।
ঠিক আছে, একদম ফ্রি।
তো আমরা দুইটা গিফটই নিলাম, একটা ডেলিভারি চার্জও ফ্রি নিলাম, আর ওই মাজনিটা অনেকের কাছে ছোট মনে হলো, এটা যখন এভরি পার্সনকে দেওয়া হবে এটাও কিন্তু তার জন্য অনেক বড় বিষয়।
জি জি। আবার আরেকটা জিনিস বলি, যে হয়তো আপনার ডেলিভারি চার্জ ফ্রি আগেই বলছেন, অফার দিয়ে দিচ্ছেন, দাম তো কি বাড়াই দিয়া বলবেন? জি না, না, আপনারা দরকারে ব্যাকে গিয়ে ভিডিও দেখবেন, দেখার পরে আসলে আমাদের কথা এবং কাজ মিল আছে কিনা দেখবেন কিনা।
সেটার কোনো সুযোগ নেই। দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন কাজ মিল আছে কিনা। ইয়েস ইয়েস, হ্যাঁ অবশ্যই ভাইয়া, বিশ্বাসী।
ঠিক আছে, আমরা কথায় না কাজে বিশ্বাস করি।
হ্যাঁ
আর আমরা একটা জিনিস সবসময় আমার ভিডিওতে আপু মনে আছে কিনা জানি না, একটা প্রতিষ্ঠান থেকে একটা গ্যারান্টি দেয়, ইমন এন্টারপ্রাইজ গ্যারান্টি দেয় দুইটা।
হ্যাঁ, আচ্ছা,
কেমন গ্যারান্টি? Quality plus price. কোয়ালিটির গ্যারান্টিও আছে, প্রাইসেরও গ্যারান্টি আছে।
প্রাইসের গ্যারান্টিও আছে। ইয়েস,
কারণ হলো প্রাইসও কোথাও কম পাবেন না, আর কোয়ালিটিও লো মানের কোয়ালিটি দিব না, যেটা বলবো সেটা পাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। সো ভাইজান, 1.8 লিটার আমরা কত প্রাইসে কিনতে পারছি আপনার কাছ থেকে?
মাত্র 2550, এটা তো আপনার মুখস্থ থাকার কথা।
2550। মুখস্থ তো আছে, তারপরও একটু জিজ্ঞেস করা না হয়তো মনে করেন ভিডিওতে আমি একাই কথা বলবো, সেটা অনেকের কাছে বোরিং লাগবে, এই জন্য।
জি, তারপরে হ্যাঁ হ্যাঁ, এরপরেরটা হলো 2850 2.8 লিটার। না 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 না, এই জন্য আমিই কথা বলতেছি।
আচ্ছা আচ্ছা, তারপরে 2.8টা কত পড়ছে?
তারপরেও মাত্র 2850 টাকা। এই যে হ্যাঁ, এই যে দেখেন সিস্টেম একই।
2850, 300 টাকা জাস্ট বেশি। Same system, same measuring cup, একটা করে চামচ, একটা কর্ডলেস আর একটা স্টিম হাঁড়ি অ্যান্ড দুইটা নর্মাল হাঁড়ি। তবে আমরা একটু এটার কয়েলটা দেখাই দিই, অনেকে কয়েল বা ভেতরে বডিটা দেখতে চান।
জি
জাস্ট দেখেন কত বড় কয়েল প্লেট আছে এখানে, আর পুরো বডিটা কিন্তু একদম জয়েন্টলেস, মানে আপনারা রান্না অবস্থায় বাইরে হাত দিলেও এটা কিন্তু কুল টাচ একটা বডি, হাত কিন্তু গরম ছাকা লাগবে না, ঠিক আছে?
জি, আর এটা হলো ওয়ান শিটের একটা ইয়া, কোনো ইয়া নাই, জোড়া জয়েন্ট কিছুই নাই।
হ্যাঁ,
এই যে দেখেন ব্যাক সাইডটাও কিন্তু আপনার ইয়েটা, ঠিক আছে, জয়েন্টলেস, একদম কন্টিনিউ পাবেন।
কিছুই নাই। ইয়েস, একদম, হ্যাঁ। সো ভাইয়া, আমরা কি কালার মোটামুটি 3-4টা অ্যাভেলেবেল পাবো আপনার কাছ থেকে?
স্টকে হিউজ কোয়ান্টিটি আছে।
ইনশাআল্লাহ।
শুধু এই রোজার মাসের আগের যে আমাদের একটা সেল থাকে, সেই অনেকের চাহিদা থাকে, সেটা যেন আমরা রিকভারি দিতে পারি, কারণ রোজার সময় আমরা দিতে পারি না।
একদম দেশি প্রবাসী সব জায়গা থেকে অর্ডারটা আসে।
না না, হ্যাঁ হ্যাঁ, তবে এটা যদি কাউকে, যে কেউ যদি মনে করেন কাউকে কিছু গিফট করতে চায়, আমি বলবো এরকম একটা জিনিস দিয়ে দেন, দিয়ে দিলে সে ইউজও করবে, দোয়াও পাবে।
হ্যাঁ হ্যাঁ, বেস্ট গিফট। হ্যাঁ, সেটা মাকে দেন, বোনকে দেন, স্ত্রীকে দেন, যাকে দেন, এটা খুবই কাজের জিনিস হবে।
হ্যাঁ হ্যাঁ, খুবই কাজের জিনিস। কাউকে দিবেন,
মানে প্রত্যেকের ঘরে একটা রাইস কুকার মাস্ট আমি মনে করি।
আপনি মনে করেন হলো কাউকে 5000 টাকা দিলেন, 5000 টাকা দিয়েছেন, সেই পরিমাণ সমপরিমাণ খুশি হবে না।
হ্যাঁ, একটা জিনিস মনে করে দেওয়ায়।
একটা জিনিস দিয়ে দিচ্ছেন, সে এটা ইউজ করবে, আপনাকে দোয়া করবে।
ইয়েস জিনিসের ভ্যালুটাই আলাদা, আচ্ছা, সো ইমন ভাই, এই সুন্দর প্রোডাক্টটা আপনার মা বোনরা যারা এই মুহূর্তে দেখছে আপনাকে, তারা কিভাবে অনলাইনে কেনার ক্ষেত্রে অর্ডারটা দিবে?
অনেক বেশি আলাদা। অনলাইনের সিস্টেমটা হলো আপনি এখানে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, আবার এখানে নাম্বার দেওয়া আছে হলো একটা গ্রামীণ নাম্বার। এই নাম্বারে আমাদের নেটওয়ার্কটা অ্যাভেলেবেল থাকে, আপনারা চাইলে এটাতে ফোন দিলে আমাদেরকে ফোন কল করে পাবেন, মার্কেটে এসেও যদি কেউ দোকান খুঁজে না পান তাহলে আমাদেরকে ফোন করবেন, কারণ হলো দোকানের নাম বললে কেউ আমাকে দেখাবে না, কারণ আমি যে রেটে মাল বিক্রি করতেছি এই রেটে দেখাবে মাথা খারাপ, তাহলে ওর কাছে জীবনে কেউ কাস্টমার যাবে নাকি?
সরাসরি পাবেন। হ্যাঁ হ্যাঁ, ইয়েস। সো আরেকটা কথা বলে দেই, আপনারা আমরা চেষ্টা করব ইমন ভাইয়ের সাথে কথাবার্তা বলে গুগলে ইমন এন্টারপ্রাইজের লোকেশনটা অ্যাড করা যায় কিনা, তাহলে আপনাদের জন্য আরো একটু ইজি হবে।
কারণ হলো
বাট যতদিন সেটা আমরা না পারছি, আপনারা 01323 722 ডাবল, আচ্ছা অলরেডি করা আছে, তাহলে আপনারা একটু সার্চ দিয়ে আসবেন।
আছে না, গুগলে সেট আপ করা আছে অলরেডি। জি জি জি,
আর একটা জিনিস মাথায় রাখবেন, নিউ সুপার মার্কেট 14 নাম্বার গলি, 14 নাম্বার গলি আর দ্বিতীয় তলায়, এইটা নিউ সুপার মার্কেটে উঠতে পারলে আপনারা ইমন এন্টারপ্রাইজ খুঁজে বের করতে পারবেন।
হ্যাঁ, এটা সেকেন্ড কপি নাই, 14 নম্বর গলিটা সেকেন্ড নাই, সেটা হলো দোতলায় 14 নম্বর গলি, আর অন্য কোনো জায়গায় নেই।
হ্যাঁ, তো এটাই 14 নাম্বার, ইয়েস একটাই।
ঠিক আছে,
হ্যাঁ, সো এইটা মাথায় রাখলেই হবে, ইমন এন্টারপ্রাইজ খুঁজে বের করা তুরির ব্যাপার। আর এই নাম্বারটা একদম সেভ করে নিয়ে আসবেন, 01323722331। তাহলে সরাসরি কল দিলেও ভাই লোক পাঠিয়ে নিয়ে আসবে।
জি,
অসংখ্য ধন্যবাদ ইমন ভাই সময় দেওয়ার জন্য। দেখা হবে ইমন এন্টারপ্রাইজের আপডেট ভিডিওতে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।